প্রিয় দর্শক, মানব ইতিহাসে এমন এক নারী আছেন যার নাম শুনলেই ফেরেশতারা সম্মানের সাথে মাথা নত করেন, যিনি ছিলেন পবিত্রতা, ধৈর্য ও ঈমানের এক অনন্য প্রতীক। তার নাম হজরত মরিয়ম আলাইহাসসালাম। আজ আমরা প্রবেশ করছি এমন এক অলৌকিক কাহিনীর ভেতর, যেখানে ধৈর্যের প্রতিটি মুহূর্তে লুকিয়েছিল আল্লাহর রহমতের এক মহাবিস্ময়। এটি সেই গল্প যেখানে এক নারীকে সমাজ কলঙ্কিনী বলেছিল, কিন্তু আল্লাহ তাকে বানিয়েছিলেন ইতিহাসের শ্রেষ্ঠ নারীদের অন্যতম এক নিদর্শন। সময়টা ছিল ইসরায়েল বংশের এক অন্ধকার যুগ। মানুষ তখন দুনিয়ার মোহে হারিয়ে ফেলেছিল ঈমানের আলো। বাইতুল মোকাদ্দাসে তখনও কিছু ধার্মিক পরিবার আল্লাহর এবাদতে ব্যস্ত থাকত। সেই পরিবারগুলোর একটি ছিল হান্না ও ইমরান দম্পতি। হান্না ছিলেন পরহেজগার, কিন্তু সন্তানহীনতার যন্ত্রণায় ভুগছিলেন বহু বছর ধরে। একদিন তিনি একা বসে আল্লাহর দরবারে কেঁদে উঠলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে একটি সন্তান দাও, আমি সেই সন্তানকে তোমার ঘরের খেদমতে উৎসর্গ করে দেব। আমি তাকে তোমার পথে বড় করব, যেন সে তোমার এবাদতে জীবন উৎসর্গ করে দেয়। এই প্রার্থনার কিছুদিন পরই মহান আল্লাহ তার দোয়া কবুল করলেন। হান্না গর্ভবতী হলেন। আনন্দে তার চোখে জল এসে গেল। তিনি ভেবেছিলেন হয়তো এইবার তিনি একটি পুত্র সন্তান পাবেন, যে বাইতুল মোকাদ্দাসে ইবাদতের মাধ্যমে তার মান্যত পূর্ণ করবে। কিন্তু যখন সন্তান জন্ম নিল, তিনি দেখলেন সেটি একটি কন্যা। মুহূর্তেই তার মনে কেমন যেন এক হতাশা নেমে এল। তিনি বললেন, হে আল্লাহ, আমি তো একটি কন্যা সন্তান জন্ম দিয়েছি, কিভাবে আমি তাকে তোমার ঘরের খেদমতে উৎসর্গ করব? তখন আল্লাহর পক্ষ থেকে প্রেরণা এলো তার হৃদয়ে, হান্না, তুমি যা ভাবছ তা জানো না। এই কন্যা সন্তানই এমন এক সন্তানের মা হবে যে হবে মানব জাতির জন্য এক নিদর্শন। হান্না তার মেয়ের নাম রাখলেন মরিয়ম আর বললেন, হে আমার প্রভু, আমি এই শিশুটিকে তোমার ঘরে উৎসর্গ করলাম। তাকে ও তার বংশধরদের তুমি শয়তানের ধোকা থেকে রক্ষা করো। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন। ছোট মরিয়ম যখন বড় হতে লাগলেন, তার মুখে এক অদ্ভুত নূরের ঝলক দেখা যেত। যেই তাকে দেখত বলত, এই শিশুর মাঝে আল্লাহর রহমতের ছোঁয়া আছে। অবশেষে হান্না মরিয়মকে নিয়ে গেলেন বাইতুল মোকাদ্দাসে।
সেখানে তখন নবী ছিলেন হজরত জাকারিয়া আলাইহিসসালাম। তিনি হান্নার আত্মীয়ও ছিলেন। হান্না বললেন, হে আল্লাহর নবী, আমি আমার মান্যত পূর্ণ করতে এসেছি। এই মেয়েটিকে আপনি আল্লাহর ঘরের খেদমতে গ্রহণ করুন। কিন্তু তখন সমস্যা দেখা দিল। বাইতুল মোকাদ্দাসের খাদেমদের প্রত্যেকেই মরিয়মকে নিজেদের তত্ত্বাবধানে নিতে চাইলেন, কারণ সবাই তার কপালে সেই নূর দেখেছিলেন। তখন জাকারিয়া আহ বললেন, আসুন আমরা এই সিদ্ধান্ত আল্লাহর হাতে ছেড়ে দেই। সবাই নিজেদের কলম পানিতে ফেলুন। যার কলম ভেসে থাকবে সেই মরিয়মকে তত্ত্বাবধান করবে। সবাই কলম ফেলল, কিন্তু অলৌকিকভাবে একমাত্র জাকারিয়ার কলম ভেসে রইল। মানুষ স্তব্ধ হয়ে গেল। এ যেন আল্লাহরই ইশারা, এই শিশুর রক্ষক হবেন আমার নবী জাকারিয়া। তখন থেকেই হজরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মকে লালন পালন করতে শুরু করলেন। তিনি বাইতুল মোকাদ্দাসের পাশে একটি আলাদা কক্ষ বানালেন মরিয়মের জন্য। সেই কক্ষই ছিল মরিয়মের ছোট্ট পৃথিবী, যেখানে ছিল একান্ত নীরবতা, ইবাদত আর আল্লাহর প্রতি নিবেদন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই কক্ষেই ঘটতে শুরু করল এমন কিছু অলৌকিক ঘটনা, যা একদিন বিশ্ব ইতিহাস বদলে দেবে চিরতরে। সময় বয়ে যায়। মরিয়ম আলাইহাসসালাম এখন কিশোরী থেকে এক তরুণীতে পরিণত হয়েছেন। বাইতুল মুকাদ্দাসের নীরব কক্ষে তিনি দিন রাত ইবাদতে নিমগ্ন থাকেন। বাইরের দুনিয়া যেন তার কাছে অচেনা। তার একমাত্র সম্পর্ক আল্লাহর সঙ্গে, এক পবিত্র বন্ধনের মতো। প্রতিদিন মানুষ তাকে দেখে অবাক হয়ে যায়, কারণ যখনই হজরত জাকারিয়া আহ মরিয়মের কক্ষে প্রবেশ করেন, তার সামনে তাজা ফলমূল ও খাদ্য দেখতে পান, যা সেই ঋতুতেই পাওয়া সম্ভব নয়। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করেন, হে মরিয়ম, এই খাবারগুলো তুমি কোথা থেকে পাও? মরিয়ম মৃদু হাসেন, তার চোখে নূরের আলো জ্বলে ওঠে। এগুলো আমার প্রভুর পক্ষ থেকে। আল্লাহ যাকে ইচ্ছা অগণিত রিজিক দান করেন। এই উত্তর শুনে জাকারিয়া আহার হৃদয় কেঁপে ওঠে। তার মনে জেগে ওঠে এক আশার আলো। তিনি তখন নিজেও দোয়া করেন যেন বার্ধক্যের বয়সেও আল্লাহ তাকে একটি সন্তান দান করেন। এভাবেই মরিয়মের পবিত্রতা শুধু সমাজে নয়, নবীদের হৃদয়ও ছিল এক অনুপ্রেরণা। কিন্তু একদিন আল্লাহর ফয়সালায় মরিয়মের জীবনে শুরু হল এমন এক অধ্যায়, যা সমগ্র মানবজাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মরিয়ম একদিন একা বের হলেন নগরীর বাইরে এক নির্জন স্থানে, পাহাড়ের পাশে এক বাগানে। সেখানে তিনি এবাদতের জন্য অবস্থান নিলেন।
চারপাশে নিস্তব্ধতা, শুধু বাতাসের শব্দ আর পাখির ডাক। হঠাৎ সেই নিস্তব্ধতার মধ্যে এক আলো ঝলমল করে উঠল। এক অপরিচিত মানুষ হঠাৎ তার সামনে দাঁড়িয়ে গেলেন। মরিয়ম ভয় পেয়ে চিৎকার করে উঠলেন, আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় চাই, যদি তুমি তাকুয়াবান হও তবে দূরে সরে যাও আমার কাছ থেকে। অপরিচিত সেই মানুষটি তখন শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না মরিয়ম, আমি তোমার প্রভুর পক্ষ থেকে প্রেরিত এক ফেরেশতা। আমি জিব্রাইল আলাইহিসসালাম। আমি এসেছি তোমাকে এক পবিত্র সন্তান দান করার সুসংবাদ দিতে। মরিয়ম হতবাক হয়ে গেলেন। তার কণ্ঠ কাঁপতে লাগল। কিন্তু কিভাবে? আমার তো কোনো পুরুষের সংস্পর্শে আসা হয়নি, আমি তো এক পবিত্র নারী। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এটি তোমার প্রভুর ফয়সালা। তিনি বলেন, হও, আর তা হয়ে যায়। এই সন্তান হবে মানুষের জন্য এক নিদর্শন আর আমার পক্ষ থেকে এক দয়া। তারপর জিব্রাইল আলাইহিসসালাম তার বুকে এক নূরের ছোঁয়া দিলেন। এক মুহূর্তেই সেই আলো মরিয়মের গর্ভে প্রবেশ করল। তিনি অনুভব করলেন তার ভেতরে এক অলৌকিক পরিবর্তন ঘটেছে। আল্লাহ তাকে নির্বাচিত করেছেন এক অদ্ভুত দায়িত্বের জন্য, যা কোনো নারীকে এর আগে দেওয়া হয়নি। মরিয়ম ভীত হয়ে পড়লেন। তিনি জানতেন, যদি লোকেরা এই খবর জানতে পারে তাহলে তারা তাকে কলঙ্কিনী বলে সমাজ থেকে বিতাড়িত করবে। তাই তিনি নির্জন স্থানে চলে গেলেন, একটি পাহাড়ের গুহার মতো স্থানে আশ্রয় নিলেন। সেখানে দিন রাত কাঁদতেন, দোয়া করতেন আর আল্লাহর ওপর নির্ভর করতেন। সময়ের সাথে সাথে গর্ভের সন্তান বড় হতে লাগল। তার শরীর দুর্বল হয়ে পড়ল, কিন্তু তার ঈমান অটুট রইল। প্রতিটি শ্বাসে তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমায় একা রেখো না। তুমি জানো আমি নির্দোষ। তুমি যা করছ নিশ্চয়ই তাতে কোনো রহস্য আছে। অবশেষে প্রসবের সময় ঘনিয়ে এল। মরিয়ম তখন মরুভূমির দিকে রওনা হলেন। তার দেহে নেই কোনো শক্তি, চোখে নেই কোনো আশা। তবে তার হৃদয়ে তখনও এক বিশ্বাস জ্বলজ্বল করছে, আল্লাহ কখনও তার বান্দাকে একা ফেলে দেন না। তিনি একখণ্ড শুকনো খেজুর গাছের নিচে গিয়ে বসলেন। তখন তার যন্ত্রণায় দেহ কাঁপছে, চোখে জল। তিনি বললেন, হে আমার প্রভু, যদি আমি আজ মারা যেতাম আর কেউ আমার কথা স্মরণ না করত। তখনই এক অলৌকিক শব্দ ভেসে এল। গাছের নিচ থেকে এক কণ্ঠ বলল, হে মরিয়ম, দুঃখ করো না, তোমার প্রভু তোমার নিচে এক পানির ঝর্ণা সৃষ্টি করেছেন। খেজুর গাছের ডাল ঝাঁকাও, তাজা খেজুর তোমার সামনে পড়বে। খাও, পান করো আর চোখ ঠান্ডা করো। মরিয়ম বিস্ময়ে তাকিয়ে রইলেন। সত্যিই তার নিচে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে। গাছের ডাল ঝাঁকাতেই তাজা খেজুর ঝরে পড়ছে। এ যেন এক জীবন্ত অলৌকিকতা, আল্লাহর পক্ষ থেকে এক মমতার স্পর্শ। কিছুক্ষণ পরেই তিনি তার কোলে দেখতে পেলেন এক নবজাতক শিশুকে, যার মুখে আলো, চোখে প্রশান্তি আর হৃদয় ছিল আল্লাহর রহমতের চিহ্ন। এটাই ছিল সেই সন্তান ঈসা আলাইহিসসালাম, যার জন্মে প্রমাণিত হল আল্লাহর শক্তি সীমাহীন, তিনি যেভাবে চান সেভাবেই সৃষ্টি করেন। প্রিয় দর্শক, অলৌকিক সেই রাত কেটে গেছে। ভোরের আলোয় মরিয়ম আলাইহিসসালাম তার কোলে নবজাতক ঈসা আলাইহিসসালামকে নিয়ে বসে আছেন। তার চোখে আনন্দ ও ভয়ের এক অদ্ভুত মিশ্রণ। তিনি জানেন এই শিশুর জন্ম কোনো সাধারণ জন্ম নয়, বরং আল্লাহর এক মহানিদর্শন। কিন্তু তিনি এটাও জানেন, মানুষ এই অলৌকিকতাকে বুঝবে না। তারা প্রশ্ন করবে, অপবাদ দেবে এবং হয়তো তাকে ধ্বংস করতে চাইবে। তবু মরিয়মের হৃদয় শান্ত। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, আমি তোমার ওপরই ভরসা রাখছি। তুমি যদি চাও, এই সত্য পৃথিবী জানবেই। শিশুকে কোলে নিয়ে মরিয়ম ধীরে ধীরে নগরীর পথে রওনা হলেন। তার গায়ে পরনের কাপড়, মুখে ক্লান্তি, তবু কপালে সেই নূরের আভা। লোকেরা যখন তাকে দেখল, সবাই থমকে গেল, কারণ তারা জানতেন মরিয়ম তো এক নির্জন জীবনযাপন করতেন, তার কোনো স্বামী নেই, তাহলে এই শিশু কোথা থেকে এলো? মানুষের মুখে মুখে ছড়িয়ে গেল গুজব, মরিয়ম কলঙ্কিনী, সে নিষিদ্ধ পথে সন্তান জন্ম দিয়েছে, এ কেমন লজ্জার কাজ করল সে। শব্দগুলো যেন বিষের মতো ছুটে এলো তার দিকে। কেউ তাকাল ঘৃণায়, কেউ অভিশাপে। তবু মরিয়ম কোনো কথা বললেন না। তিনি ছিলেন নীরব, শুধু শিশুটিকে বুকে চেপে রাখলেন। মানুষ হেসে উঠল বিদ্রুপে, এই শিশুর সঙ্গে কথা বলবো? সে তো দুধের বাচ্চা, এ কেমন উপহাস করছ মরিয়ম? ঠিক তখনই সবাই স্তব্ধ হয়ে গেল। শিশুটির ঠোঁট নড়ল, তার মুখ থেকে ভেসে এলো এক গম্ভীর পবিত্র কণ্ঠস্বর, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। তিনি আমাকে যেখানে থাকি না কেন বরকতপূর্ণ করেছেন এবং জীবিত থাকতে নামাজ ও জাকাত আদায়ের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মায়ের প্রতি অনুগত করেছেন আর আমাকে উদ্ধত ও দুর্বৃত্ত করেননি। আর শান্তি আমার উপর, যেদিন আমি জন্মেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন আমাকে পুনরুত্থিত করা হবে। সূরা মরিয়ম আয়াত তিরিশ থেকে তেত্রিশ। এই কথা শুনে পুরো নগরীর মানুষ হতভম্ব হয়ে গেল। তাদের চোখে জল এসে গেল, হৃদয় কেঁপে উঠল। যারা একটু আগেও মরিয়মকে কলঙ্কিনী বলছিল, তারা এখন কাঁদতে কাঁদতে ক্ষমা চাইছে, কারণ তারা নিজ চোখে দেখল এক নবজাতক কথা বলছে এবং সে আল্লাহর নবী। মরিয়ম তখনও নীরব, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তিনি শিশুটির দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রভু, তুমি সত্যিই দয়াময়। তুমি প্রমাণ করলে আমি নির্দোষ। তুমি প্রমাণ করলে তোমার শক্তি সীমাহীন। সেই দিন থেকে মরিয়ম আ এর মর্যাদা আগের চেয়ে আরও মহান হল। মানুষ তাকে আবার শ্রদ্ধা করতে শুরু করল। তারা বুঝল, এটি কোনো পাপের কাজ নয়, এটি ছিল আল্লাহর এক মহা নিদর্শন, যা মানুষের ঈমানের পরীক্ষা নেবার জন্যই প্রেরিত হয়েছিল।
আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন। আল্লাহ আপনাদের সকলের উপর তার রহমত বর্ষণ করুন। আমিন।